আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে একটা বিয়ের দাওয়াতে এসেছিলাম, আর এইটা হচ্ছে গল্ফ ক্লাবে। আসলে আমাদের দাওয়াতে আসার কোনো প্ল্যানই ছিল না, আসার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু হঠাৎ করে দুপুরবেলা যাদের বিয়ের প্রোগ্রাম তারা ফোন দিয়ে আব্বুকে অনেক রিকোয়েস্ট করতেছিল যেভাবে হোক সবাইকে নিয়ে আসতেই হবে। তো হঠাৎ করে আসলে তাড়াহুড়া করে রেডি হয়ে তারপরে আসা। অনুষ্ঠানটা ছিল সন্ধ্যার সময়। আসার পরই দেখলাম যে একটা সাইডে কফি সেন্টারে বসেছে। তো ভাবলাম যেহেতু সন্ধ্যার সময় ঠিকভাবে চাটা খাওয়া হয়নি, তো একটু কফি খেয়ে নিই। পরে যাই হোক আসার পর পরে আমরা একটু কফি খেয়ে নিলাম। তারপর আমি পুরাটা এরিয়া আমি একটু ভিডিও করতেছিলাম। এত সুন্দর করে টিপটাপ করে সাজানো ছিল। এর আগেও আমি আরও দু তিনবার এখানে এসেছিলাম বিয়ের দাওয়াতে, আমার ফ্রেন্ডের বা আরেকটা আত্মীয়র বিয়েতে এসেছিলাম। তা আসলে প্রত্যেকবারের মতোই এখানে সেন্টারটা খুবই ভালো লাগে, যেহেতু অনেক বড় এরিয়া নিয়ে। আর এবার বেশি ভালো লেগেছিল তারা এখানে একটা সঙ্গীতের ব্যবস্থা করেছিল। তো এখানে যে সুন্দর তারা যে হিন্দি গান, এই গানগুলা গাচ্ছিল, বিয়ের যে গানগুলা, তো আমার কাছে খুব ভালো লাগতেছিল এই গানগুলা শুনতে। তো আপনারাও হয়তো আমি আপনাদেরকেও এই ভয়েসটা দিব শোনানোর জন্য, আপনারাও ডাইরেক্ট শুনতে পারবেন। তারপর এখানে যে পুরা স্টেজটা, স্টেজটাও খুব সুন্দর করে সাজানো। তো আমরা যখন গিয়েছিলাম তখনও বউ আসেনি, আমরা যাওয়ার কিছুক্ষণ পরে বউ এসেছিল। তো এত সুন্দর করে টিপটাপ করে সাজানো ছিল। আমরা যখন মানে যাই, যাওয়ার পরে দেখলাম যে মানুষজনও খুব কম ছিল, তেমন মানুষজন আসেনি, যেহেতু সন্ধ্যার পরে প্রোগ্রাম। আর তখন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আসলে মানুষ ওইভাবে হয়তো তাড়াতাড়ি আসতে পারতেছিল না। এই তো কথা বলতে বলতে এখানে বউ চলে এসেছে। তো এখানে বউ জামাই বউ বর করার জন্য, বরণ করার জন্য যেই ইয়াটা করা হয়েছে, তাদের ডেকোরেশনটা, এটা মানে খুবই একটা চমৎকার একটা চিন্তাভাবনা ছিল। এই যে দেখেন এখানে মেয়েদেরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাদের হাতে আবার ফ্লাওয়ার দেওয়া হয়েছে, তাদের মাথার মুকুটটা পাতা দিয়ে সুন্দর করে মুকুট বানিয়ে দেওয়া হয়েছিল। এখানে দুই ধরনের মেয়েদেরকে ড্রেস পরানো হয়েছিল। আর উপরের যে ঝাড়টা ধরা হয়েছিল এটাও খুব সুন্দর করে ফুল দিয়ে চারটা কোনা স্ট্যান্ড দিয়ে সাজানো। এই জিনিসটা আসলে খুব সুন্দর হয়েছিল। যে বউকে তারা মানে সবাই ধরে বরণ করে নিয়ে যাচ্ছিল। আর তাছাড়া ভিডিও ম্যান ক্যামেরাম্যানের তো কোনো অভাবই ছিল না, অনেক ক্যামেরা আর ভিডিও ম্যান ছিল। এই যে এখানে তারপরে বউ জামাই স্টেজে চলে এসেছে। আসার পরে তারা সবাই মানে সেলফি তুলতেছিল তাদের। তা আমি একটু সুযোগ করে তাদের একটু চট করে ভিডিও করে নিলাম, যেহেতু প্রচুর ভিড় ছিল, তাদের কাছে কিনারেই যাওয়ার কোনো কায়দা ছিল না। তারপর আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম।
আর এই যেদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি, মানে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব। যেহেতু আবার আবার মেয়ের ক্লাস পরীক্ষা ছিল, আমার মেয়ের পরীক্ষার মধ্যে বিয়ের দাওয়াতটা ছিল। তো পরের দিন আবার আমার মেয়ের পরীক্ষা, যার কারণে আমরা আর বেশিক্ষণ মানে থাকবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে আসবো। তো এখানে যে আস্তে আস্তে মানুষজন মেহমান আসা শুরু হয়েছে। আর এখানে যে দেখেন রেড কালারের একটা ড্রেস পরা মেয়েটা এত সুন্দর লাগতেছিল। মেয়েটার ড্রেসটা পুরা অনুষ্ঠানের মধ্যে মনে হচ্ছিল মেয়েটার ড্রেসটা একটা ফোকাস দিতেছিল, রেড কালারটা এত অসাম লাগতেছিল মেয়েটাকে। তা আমার খুবই ভালো লাগতেছিল, আমি ঘুরে ঘুরে মেয়েটাকে দেখতেছিলাম আর ওর জামাটা দেখতেছিলাম, আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। আর কালারটাও খুব ভালো লাগতেছিল। পুরা অনুষ্ঠানের মধ্যে মনে হচ্ছিল যে ওর ড্রেসটাই সবচেয়ে বেশি ফুটে আছে। তো এই যে এখানে আমরা আবার মেয়েদের মেয়ের সাথে আমার ছোটো ভাইয়ের সাথেও আমি এটাকে কি বলে আমি জানি না, সেলফি স্টিক বা ভিডিও স্টিক, এখানেও আমরা মানে সবাই মিলে একটু ভিডিও করেছিলাম। তো করা টরার পরে মাইকিং করতেছিল খেতে বসার জন্য। তো আমরা আর বেশি দেরি করি না, আমরা প্রথম বেঁচে মানে খেতে বসে পড়েছিলাম, যেহেতু আমরা আবার তাড়াতাড়ি করে বাসায় আমাদেরকে চলে আসতে হবে। তো বসার পরই দেখলাম যে এখানে কি বলে এটাকে, চিংড়ির যে না কাকলেট টাইপের একটা খাবার এটা দিয়েছিল, সস ছিল, তারপরে গরুর মাংস, সালাদ, সবজি, মানে এখানে কয়েকটা আইটেম ছিল। একটা রুটি দেওয়া হয়েছিল। তো রুটি দিয়ে আসলে যখন গরুর মাংসটা দিয়ে খাচ্ছিলাম তখন খাওয়াটা খুব ভালো লাগতেছিল। তার কিছুক্ষণ পরেই তারা আবার কাচ্চি দিয়েছিল, কাচ্চি, তারপরে দিয়েছিল হচ্ছে চিক মানে রোস্ট, মুরগির যে রোস্টটা সেটা ছিল, বোরহানি, বোরহানিটা অনেক টেস্ট ছিল, ঝাল ছিল না, ঝালের পরিমাণটা কম ছিল, যার কারণে বোরহানিটা খেতে খুবই ভালো লেগেছিল। তো পরোটা যখন খাচ্ছিলাম তখন ভালো লাগতেছিল, যখন কাচ্চিটা নিলাম মানে আসলে খাওয়ার মনে হচ্ছিল যে টেস্টটাই নষ্ট হয়ে গেছে, মুখের রুচিটাই নষ্ট হয়ে গেল, আর খেতে ভালো লাগতেছিল না। তারপরে আবার জর্দাও ছিল, তো আমরা আবার একটু জর্দাটাও ট্রাই করলাম। তো জর্দাটাও ভালো ছিল, কিন্তু কাচ্চিটা আসলে খেতে যেয়ে আর খেতেই পারতেছিলাম না। প্রথমে পরোটা আর গরুর মাংসটা এটাই ভালো লাগতেছিল। আমরা এখানে যে অনুষ্ঠানে গিয়েছিলাম এখানে আসলে আমাদের পরিচিত আত্মীয় স্বজন কেউই ছিল না। আর আত্মীয় স্বজন ছাড়া, পরিচিত মানুষজন ছাড়া আসলে বিয়ে শাদিতে গেলে কোনো মজা নেই, কারণ আত্মীয় স্বজন থাকলেই দেখা যায় বিয়ে শাদিতে মজা হয়, তাদের সাথে গল্প করা, সময় কাটানো। যেহেতু এখানে পরিচিত কেউ নাই সেজন্য সময়ও কাটতেছিল না, ইতিমের মতো মনে হচ্ছিল আমরা আমরাই কথা বলতেছিলাম। আর এখানে যে দেখেন সম্ভবত মেয়ের বাড়ির থেকে অনেক ফল ফ্রুট এসেছে, অনেক মিষ্টির হাঁড়িও এসেছিল। আর আমরা ছিলাম ছেলের পক্ষ। এই যে এখানে আমার দুই মেয়েকে নিয়েও আমরা একটু আবার ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।